এই টোটো যাবে? এই বন্ধু, তুই নতুন চাকরি পেলি নাকি? কেন পাবো না বল, যখন তোরা ফুর্তি করেছিস তখন আমি মন দিয়ে লেখাপড়া করেছি। এই তো কালকেই জয়েন করেছি। তা কত টাকা মাইনে? 12,000 টাকা। 12,000? আমি টোটো চালাইয়ে মাসে 50,000 কামাই। তুই বন্ধু বলেই তোকে ফ্রিতে একটু জ্ঞান দিচ্ছি। এই সামনেই তোর ঘর, ফালতু টোটো চেপে 20 টাকা নষ্ট করিস না। এইটুকু হেঁটে দে, একটু কষ্ট কর। এইরকম নবাবি চাল দেখাইলে মাসের শেষে 2 টাকাও ঘরে দিতে অবশিষ্ট থাকবে না।
এই টোটো যাবে?
কোথায় যাবেন?
এই তো ক্যানেল পার।
ও ক্যানেল পার, 50 টাকা লাগবে।
20 টাকা ভাড়া যে গো।
এই ভর দুপুরে আর কাকে পাবো? একা গেলে 50 টাকাই লি।
হ হ, যা নেবে নেবে, এসো এসো, আমার তাড়া আছে।
দেখলি বন্ধু, 2 টাকা চার্জ পুড়াইয়ে কেমন 48 টাকা কামিয়ে নিলাম। ঠিক আছে, এখন আসছি, পরে দেখা হবে। বলছি দাদা, এই কালো জুতাগুলার কি দাম আছে?
এগুলা এক নম্বর মাল, একবার কিনলে গোটা জীবনটা কেটে যাবে। তা এত দামি জুতা কিনছেন, নতুন চাকরি পেয়েছেন নাকি?
হ্যাঁ।
তা কত টাকা মাইনে পান?
12,000 টাকা।
12,000? আমি তো আমার কর্মচারীগুলোকে 8,000 টাকা আর দুবেলা খাওয়া দিই। এই দোকান থেকে বসে বসে আমি মাসে 60,000 টাকা লাভ করি, আর আপনি 12,000 টাকার চাকরি করে 3,000 টাকা জুতা দেখছেন। এই সারের জন্যে 300 টাকার জুতাগুলা নিয়ে আয়। আর এই জুতাগুলাতে ফালতু ফালতু হাত দেবেন না, এগুলা ময়লা হইলে কেউ নিতে চায় না। আপনি এখানে দাঁড়ান, আমার কর্মচারী আপনাকে জুতা দেখাচ্ছে, আমি ওই দিকের কটা কাস্টমারকে ছেড়ে আসি।
শালা, চাকরি পেয়ে কত আনন্দে ছিলাম, ভেবেছিলাম পাড়া ছেলে পেলেগুলাকে চমকিন দেবো। এখন তো দেখছি পাড়া ছেলে গেলা চাকরি না করে আমার থেকে বেশি ইনকাম করে।
কি দাদা, কোটটাই পরি একা একা এখানে বসে আছেন, বড় কোনো চাকরি করেন নাকি?
হ্যাঁ।
তা কত টাকা মাইনে পান?
একে 12,000 বললে ইও খিল্লি করবে।
কি ভাবছেন বলুন?
এই 3 লাখ মতন।
এ তোরা আয় রে, মুরগা পেয়ে গেছি, মালটাকে গাড়িতে তুল। এই দুটো চোখ জহুরির চোখ, এত বছরের অভিজ্ঞতা, আমি দেখিয়ে বুঝে গেছি মালের ভালো পয়সা আছে।
চলুন দাদা, গাড়িতে উঠুন।
কোথায় যাব?
এ বাবা, বেশি দেরি করেন না, ঘরে তাড়াতাড়ি ফোন করে বলুন আপনি কিডন্যাপ হয়ে গেছেন।
ছেড়ে দেন, ছেড়ে দেন আমাকে। বিশ্বাস করুন দাদা, এই কোট প্যান্টও একটা বন্ধুর কাছ থেকে মেঘে পড়েছি।
শালা আমাদেরকে বোকা বানাবি? মার শালাকে মার, লাগা ফোন ঘরে। 50 লাখের 1 টাকা কম নেবো না।